নতুন বছরের প্রথম দিকেই dengue পরিস্থিতি দেশে উদ্বেগজনক রূপ নিয়েছে। গত চব্বিশ ঘন্টায় dengue জ্বরে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া নতুন করে ছাপ্পান্ন জন dengue আক্রান্তের রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ তথ্য শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, মৃত ব্যক্তি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নতুন বছরের প্রথম চার দিনেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দুশো একুশ জন। নতুন ভর্তি হওয়া রোগীদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকার তেইশ জন, ঢাকা বিভাগের আট জন, ময়মনসিংহ বিভাগের একজন, চট্টগ্রাম বিভাগের তেরো জন, খুলনা বিভাগে দুইজন এবং বরিশাল বিভাগে নয় জন রয়েছেন। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে dengue আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় চারশো ছত্রিশ জন। এর মধ্যে ঢাকার হাসপাতালে ভর্তি দুশো দশ জন এবং ঢাকার বাইরে দুশো ছাব্বিশ জন রয়েছেন। দু হাজার চব্বিশ সালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রায় এক লাখ এক হাজার দুশো চোদ্দ জন রোগী হাসপাতালে ভর্তি হন। এদের মধ্যে মৃত্যু হয়েছে প্রায় পাঁচশো পঁচাত্তর জনের। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। dengue প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার উপর গুরুত্ব দিয়েছেন তারা। Desk report, world fusion.